ক্যাবলার দিকে পা দিলে কি গুনাহ হবে কেবলার দিকে পা লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুনা হবে কি এই বিষয়ে ওলামাই আহনাফের মতে এটা মাকরু অনুচিত কেবলার প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসাবে এটা করা উচিত নয় কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম কেবলার দিকে ফিরে পেশা পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার হাদিস রয়েছে এটা কেন নিষেধ করেছে নিশ্চয়ই কেবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কাবার প্রতি দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারোর দিকে পাও লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন হিসেবে বিবেচনা করা হয় মোটা দাগে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করা বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়া পাও দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরবের লমায় ক্রাম তথা অন্যান্য ওলামা মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে বসলে কোনো অসুবিধা নেই কারণ কোনো হাদিসে আসলে এটা নিষেধ নাই কোরআন হাদিসে কোথাও আলাদা করে পেশাব পায়খানা করা নিষেধ আছে কিন্তু পাও দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ মত হলো যে কেবলার দিকে ইচ্ছাকৃতভাবে পাও না দিয়ে বসা কেবলার প্রতি সম্মান প্রদর্শনের জন্য